আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি পূর্ণেন্দু পত্রীর লেখা সেই গল্পটা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুন, পাহাড় ছিল মেঘের ঢেউ জলে। হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প, ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি, তোর বিয়ে। এখনো শেষ হয়নি গল্পটা। বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনোদিন ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর, ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল। ধন্যবাদ। কবিতার কবি পূর্ণেন্দু পত্রী একজন ভারতবর্ষের নাগরিক। তিনি বিভিন্ন ধরনের কাব্যগ্রন্থ, উপন্যাস ও প্রবন্ধ লিখেছেন। সেই গল্পটা, এই কবিতাটি হচ্ছে একটি রূপক গল্প কবিতা। এখানে বলা হয়েছে মেঘ ও পাহাড়ের মধ্যকার প্রেমের আলাপ। এই যে পাহাড় মেঘের কাছে আবদার করে লাল শাড়ি পরে আসার জন্য, কিংবা মেঘ পাহাড়কে বলে স্নান করিয়ে দেবে, এই কথাগুলো তাদের ভিতরকার প্রেমের প্রকাশ। তারা নিজেদের জায়গা থেকে প্রেম নিবেদনের চেষ্টা করছে। ভালোবাসলে নারীরা আরো নরম হয়ে যায়। নারী যেন তার ভালোবাসার মানুষকে যত্ন করে আগলে রাখে। পুরুষ হয়ে যায় তেজবান, বলবান, যেন পছন্দের নারীকে রক্ষা করতে পারে যে কোনো বিপদে। কবিতায় মেঘ ও পাহাড়ের সম্পর্কের বিচ্ছেদ হয়, কিন্তু সত্যিকারের গভীর ভালোবাসার তো কোনো বিচ্ছেদ নেই। এজন্যই কবি বলেছেন, পাহাড়ের বুকের ভিতরে, হাড় পাঁজরের ভিতরে এখনো বৃষ্টির জলের ঝর্ণা থই থই করছে। এটাই হচ্ছে মূলত এই কবিতাটার ব্যাখ্যা। এটা একটা রূপক গল্প কবিতা। আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।